শিল্পী পাখি বাবুই, বাবুইয়ের শিল্পের ছোঁয়া পাওয়া যায় তাদের বাসায়, তাদের বাড়িতে। এটা তাদের ঘর, তাদের কক্ষ, তাদের একান্ত যত্নের শিল্পে গড়া তাদের আবাসস্থল। সাধারণত উঁচু গাছে, যেসব গাছ সাধারণত ঝড়ে বৃষ্টিতে কিছু হয় না, দীর্ঘস্থায়ী গাছ বা দুর্যোগ সহনশীল গাছ, সেরকম গাছে সাধারণত বাবুই পাখি বাসা করে। যেমন তাল গাছে করে, নারিকেল গাছে করে, খেজুর গাছে করে। এখানে একটি খেজুর গাছে বাবুই পাখি খুব সুন্দর বাসা বেঁধেছে। বাবুইয়ের বাসা দেখলে তাদের শিল্পগুণ সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। তারা যে কতটা নৈপুণ্যের সাথে, কতটা দক্ষতার সাথে একটা বাসা তৈরি করে, সেটা বাবুই পাখির বাসা দেখলে বোঝা যায়। খড়কুটা দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে দিনে দিনে যত্নের সাহায্যে তারা তৈরি করে এরকম বাসা। ছোট্ট পাখি বাবুই, কিন্তু তাদের দক্ষতা অনেক বেশি বাসা তৈরির ক্ষেত্রে।